তো হ্যালো Papay Recording ফ্যামিলি ভিউয়ার্সরা, সবাই কেমন আছো? তো জল বাদলের অবস্থা খুবই খারাপ, বর্ষাকাল বুঝতেই পারছো, আমাদের অবস্থা খারাপ, তোমাদের কেমন অবস্থা বলবে? কারণ বাড়ি থেকে বেরোতেও পারছি না, কোথাও যেতেও পারছি না, একভাবে বাড়িতে থাকতে হচ্ছে, ওই জন্যই অবস্থা খারাপ। তো সারা সারা দিন বাড়িতে থেকে বা গোডাউন থেকে কেটে যাচ্ছে। তো আমি এখন হচ্ছে গোডাউনে দেখতে পাচ্ছ, তো কোথায় মাল যাচ্ছে, লোড হচ্ছে দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ যাচ্ছে সামনে কী অবস্থা, দেখো কাদায় প্যাচ প্যাচ করতে হয়েছে। তো এতে ডিজি ছাড়া ভাড়া যাচ্ছে, পজিশন নেই কোনো রকম। তো লোড হচ্ছে দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে কী অবস্থা, দেখো কাদায় প্যাচ প্যাচ করছে একদম। কবে বৃষ্টি থামবে কে জানে, আষাঢ় মাসে 1 তারিখ থেকে আমাদের পুজো থেকে শেষ বৃষ্টি শুরু হয়েছে। তো এই বক্সটা যাচ্ছে কালনা কান্দিপাড়া। তো এখানে ডিজি সমিতি ভাড়া ছিল পজিশন সমেত, কিন্তু পুলিশে অবজেকশন দেওয়াতে এদের স্ট্যান্ড বাই হয়ে গেছে দুদিন, এক নাইটে ভাড়া ছিল কিন্তু এটা সে দু নাইট করে নিল স্ট্যান্ড বাই। থানা থেকে অবজেকশন আছে বলছে, রোড শো কোনো রকম করতে দেবে না, তাই স্ট্যান্ড বাই এরা বক্স নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বক্স ফুল লোড হয়ে গেছে। একবারে জল আসছে, তা পুকুরে জলে দেখতে পেলেই বুঝতে পারবে। তো রাস্তাঘাট পুরোটাই কাদায় অবস্থা খারাপ, পুকুরটা জলে ভিজে মানে ভরে গেছে অনেকটা, এতটা জল থাকে না দেখাচ্ছে দেখো। এই সিটি পর্যন্ত জল চলে এসেছে, নিচে খাপে জল থাকে। আর এদিকে হান্টারকে একটু পরিষ্কার করা হচ্ছিলো, কাদায় একদম অবস্থা খারাপ ছিল, চেনটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তাই পরিষ্কার করা হচ্ছিলো জং ছাড়ানোর জন্য। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ আগেই ধুয়েছি, আবার জং চলে এসেছে হলুদ হলুদ, আর একবার ওয়াশ করে দিতে হবে। কেমন লাগছে দেখো এখন, একদম ফ্রেশ আমার তো লাগছে, তোমাদের কেমন লাগছে দেখো। পেছনে স্ট্যান্ড লাগানো আছে, এটার অবস্থা খারাপ পুরো। তো লোডিং প্রায় কমপ্লিট, চোখগুলো তুলে ত্রিপল ঢাকা দিলেই হয়ে যাবে, লোডিং কমপ্লিট। এই হচ্ছে কাদিপাড়ার বন্ধুরা সব ভালো তো সবাই, বলে দাও সবাইকে,
হ্যাঁ সব ভালো, তোমরা ভালো তো?
সবাইকে আসতে নেমন্তন্ন করে দাও।
আমাদের কাঁচপাড়া ঝাপান দেখতে যাবে সবাই, আজকে সয়লা, কালকে ঝাপান।
তো কার কী বক্স আছে?
হ্যাঁ বক্স আছে, কি কি বক্স আছে ভাই বল?
কি আছে দেখ, কি আছে?
4-5টা 30 আছে।
মাতারা আছে, তাণ্ডব আছে, তারপরে আর একটা সাউন্ড মাস্টার আছে, অন্নপূর্ণা।
তো শুনতে পেলে কি কী বক্স আছে না আছে। তো এদের পজিশন হতো, থানার চাপে ওই জন্যে পজিশন হয়নি কো,
মাইক সব ক্যান্সেল হয়ে গেছে।
অনেক মাইক ক্যান্সেলও হয়ে গেছে বলছে, পজিশন করতে পারবো না বলে বক্স নিয়ে আসেনি। এখানে ডিজি দুটো পড়ে আছে, ডিজিগুলো সব কাল পরশু করে সব কাজ আছে ভালো রকম, জল পড়ছে বলে কিছু করতে পারেনি। ও গোডাউনে একটা বক্স আছে, আর বক্স নেই, একটা তো চলছে। আর এখানে 16 মালা পেটিগুলো আছে, চোখগুলো একটা বাড়ি আসছে। তো পরপর দুদিন বন্ধুরা বোয়াইচন্ডী এলাকায় সাউন্ড কিংয়ের বক্স ছিল। কে কে দেখতে গেছিলে কমেন্ট করে জানাবে, কার কেমন লেগেছে, কার রোড শো ভালো লেগেছে না কার কম্পিটিশান ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। তো আমি তো দু জায়গায় যেতে পারিনি জলের অবস্থার জন্য। তো চলো আজকে ভিডিওটা বন্ধুরা এইটুকুনি ছিল। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা একটা রোড শো ভিডিও ছাড়তে পারি, একজন ভিডিও পাঠিয়েছে, তো ছাড়তে পারি ভিডিওটা, তোমরা দেখে এনজয় নিতে পারো। পুরুলিয়া গানে, সেই পুরুলিয়া গানের সঙ্গে ড্যান্স করছে সবাই। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।